25 বছর পর পুনর্মুক্তি হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদের। হরনাথ চক্রবর্তীর এই ছবিকে ঘিরে ভক্তদের উন্মাদনা ছিল তুঙ্গে এবং সেই সময় অর্থাৎ 25 বছর আগে সেইভাবে কোনো রকম কোনো প্রিমিয়ার বা অন্য কোনো অনুষ্ঠান করা হতো না। আর এবার একেবারে সমস্ত স্বাদ বলা যায় মিটিয়ে নিলেন সবাই। পরিচালক, প্রযোজক, অভিনেতা অভিনেত্রীরা তো বটেই। হাজির ছিলেন অনুষ্ঠানে ঋতুপর্ণা, প্রসেনজিৎ, অনামিকা চ্যাটার্জি সহ প্রায় সব কলাকুশলীরাই। বসুশ্রী সিনেমা হলে একেবারে তারা পৌঁছে গেলেন প্রিমিয়ারের মেজাজে।
এই ছবিটা রিলিজ করেছিল যে হলগুলোতে, তার মধ্যে প্রাচী ছাড়া আর কোনো হল নেই। তো আমরা কালকে ইনফ্যাক্ট বিকেলবেলা ডিসাইড করলাম যে বসুশ্রীতে করি, এটারও একটা মানে কি বলবো, এটা ঐতিহ্য আছে। আর এই ছবিটা is dedicated to single screen. Of course multiplex screen পাল্টাচ্ছে, আমি নিজে এত কাজ করছি, কিন্তু এই সিনেমাটা বিশেষভাবে সিঙ্গেল স্ক্রিনের। এবং আমার যেটা ভালো লাগছে, যারা আমি একটু এখন দেখতে পেলাম যে যারা এসছেন ওপরের দিকে যারা বসে আছেন, তারা কেউ আমাদের সময়কার 25 বছর আগের নয়, তারা ভীষণ আজকের ছেলেমেয়েরা। তারাও কিন্তু ইকুয়ালি ওই মেন স্ট্রিম জায়গাগুলোকে এনজয় করছে। ওরা জানে ব্লু গাড়িটা দেখলে এবার Prosenjit Chatterjee ঢুকবে। এইটাই আগের যে ফর্মুলা মেন স্ট্রিমের, এটাই ছিল।
পুরোটাই দেখতে চাই, আমার এত ভাল লাগছে দেখতে যে তখন এই ছবিটা কিরমভাবে করেছিলাম, আমাকে কিরম লাগছে দেখতে, কি কি পোশাক পরেছিলাম, সিকোয়েন্সগুলো মনে পড়ছে যে এই সময় এই শটটা হয়েছিল, এই সময় এইভাবে আমরা শুটিং করেছিলাম। তো এই সব কিছু একটা দারুণ স্মৃতির ব্যাপার না, মানে মানুষ এই স্মৃতিকে মানে বারবার ফিরে ফিরে পায়। এবং এই ছবিটার মাধ্যমে আমাদের অনেক কিছু বদলে গেছিলো, মানে সিনেমার ইকোনমিক্স, সিনেমার ডাইনামিক্স, মিউজিক, পোশাক। মানে আমরা পোশাক তখন ওরকম ডিজাইনার ছিল না, আমরা কিভাবে রং মিলন্তি করে পোশাক পরবো, এ পরবো। কিন্তু আমার পোশাকগুলো দেখো খুব ডিসেন্ট, খুব সুন্দর। আমার এক বান্ধবী রত্নাবলী, ও পোশাকগুলো বানিয়েছে, ওর মা ফেব্রিক পেন্টিং করতেন বন্দনা সেন, ওরা দুজনে মিলে একটু পোশাকগুলো ডিজাইন করে দিয়েছিল।
ডায়ালগও তোমরা দেখলে দেখবে যে আজকেও অনামিকাদির ডায়ালগ বলি, আমাদের কমেডি সিকোয়েন্সেস রিলসগুলোতে ভরে আছে। আর রিলস তো আজকে হয়, গান তো আমার মনে হয় না কোনো বিয়ে বাড়ি আছে, সেটা সেলিব্রিটিরই হোক বা নর্মাল বিয়ে বাড়ি থেকে বর নামলেই গানটা হবেই।
হরদাকে আমি অনেক ধন্যবাদ জানাবো যে একটা দারুণ অ্যাসেম্বল মানে অনসম্বল করেছিলেন উনি, এবং ভেঙ্কটেশ ফিল্মসকেও ধন্যবাদ জানাবো যে তখন তারা নতুনভাবে ভাবতে শুরু করেছিল যে সিনেমাকে আবার কোনো নতুন উত্তরণের জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ সেই সময় সিনেমা স্কোপ মানে তৈরি হলো এই ছবির মাধ্যমে, মানে আমাদের বাংলা ছবিতে সিনেমা স্কোপ এলো। তো অনেক কিছুর চেঞ্জেস এই ছবিতে আমরা দেখেছি এবং অবশ্যই ইকোনমিক্যালি বাংলা ছবিকে একটা অন্য মাউন্টেনে পৌঁছে দিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যে ওই সময় সিনেমাটা 2.5 থেকে 3 কোটি টাকা ব্যবসা করেছিল, মানে 25 বছর আগে 40 সপ্তাহ ধরে এক একটা হলে চলেছিল। এবং আমরা যখন ভিজিট করতে গেছিলাম আমি দেখছিলাম যে কিভাবে মানুষ পাগলের মতো পাঁচিল ভেঙে পড়েছে, মানে মানুষ সেই লরি করে বাসে করে সিনেমা দেখতে আসছে। আর তখন তো সত্যি কথা সোশ্যাল মিডিয়া ছিল না, তখন বিজ্ঞাপন ছিল না, এত কিছু পাবলিসিটি ছিল না। তাই এখানে একটা সিকোয়েন্স আছে যেখানে মা একজন একজনের কাছে বেড়াতে এসছে তার বাবা চিঠি দিয়ে। এখন তো আর টেলিফোন আর মোবাইল আর ইমেল এসব তো নেই, তাই জন্য এখানে দেখাচ্ছে যে চিঠি নিয়ে এসছে, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে তা হলেও কি সুন্দর সব সিকোয়েন্স, কত ন্যাচারাল, কত মানে। আর আমার ধারণা যে এই ছবিটাতে প্রত্যেক actor রা যারা আছেন মানে তারা তারা জান দিয়ে অভিনয় করেছে, মানে রঞ্জিত আঙ্কেল, তারপরে আমাদের অনামিকা সাহা, শুভাশিস টোটা, তারপরে পিন্টুদা, অরুণদা।
আমরা তো ঠিকই করেছি বছর দেড়েক দুয়েক পর পর একটা ছবি করব, নিশ্চয়ই করব, কারণ বাঙালি দর্শকরা আমাদের চান এবং প্রত্যেকবারই তারা বলেন যে আপনারা তাড়াতাড়ি ছবি করুন। তাড়াতাড়ি করবো না, সময় নিয়ে করব, কিন্তু যখনই করব মানুষজন যেন এই কি বলবো, এই যে একটা ভালোবাসা আমাদের দুজনকে একসঙ্গে দেখার, সেটা সেইভাবে সেই মানের। অফকোর্স আমরা শ্বশুরবাড়ি জিন্দাবাদ তো নাও করতে পারি, কিন্তু এখনও যেটা করবো সেটা সেই মানের ছবি করবো যেটাতে লোকে পছন্দ করবে।
5,000, 10,000, 20,000 সাপের লেজে তুমি পা দিয়েছ, ঘুরে আমি ছোবল মারবই।
25 বছর বাদে নতুন করে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ হচ্ছে, মানে রিলিজ হয়েছে, তো এটা একটা আমাদের গর্বের ব্যাপার। এবং এর জন্য ভেঙ্কটেশ ফিল্মস, মনীষিকা এবং Prosenjit Chatterjee বুম্বাদা, তাদের উদ্যোগে 25 বছর বাদে এই ছবি, এটা আমার কাছে স্মরণীয়। কেন মানে 25 বছর আগের একটা ছবি করেছি, সেটা আবার সেই রকম মানে আবহাওয়াতে সেই ব্যান্ডপার্টি বাজছে, অনামিকাদি সেই রকম সেজে এসছে। 25 বছরের সেই সব কিছু নিয়ে দারুণ, আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
25 বছর আগে যেরকম এক্সাইটেড ছিলাম, ওর চেয়ে বেশি এক্সাইটেড লাগছে। তখন এইসব গান বাজনা এত বাইরে কিছু হয়নি। প্রেসের দিন সেদিনও আমি প্রেজেন্ট ছিলাম 25 বছর আগে। আমার প্রতিটা কাজ যদি এক সিনও এন্ট্রি করে থাকি, আমার কাছে ওটা মানে সবসময় আমি চেয়েছি বাই the divine grace সবসময় বেস্ট অফ the best দিতে, যেখানে কথাও বলেছি যেখানে কথাও বলিনি, আমি বেস্ট অফ the best. এবং এখনও যদি আমাকে এক সিনের জন্যও ডাকে, আমি আমার বেস্ট অফ the বেস্টই উজাড় করে দেবো।
25 বছর পর আবার মানে বাংলা ছবি হলে দেখার মতন মানে এই Sasurbari Zindabad আবার এসছে। তবে আগে যে মার খেয়ে ডিম বের করা বা বাচ্চা বের করা, সেই জিনিসটা নতুনত্বভাবে দেখতে পাবেন আপনারা হলে বসে বড় পর্দায়। মানে আমাদের হরনাথ চক্রবর্তী এবং আমাদের মণিদা, মণিশ্রীকান্ত এবং বুম্বাদা, ঋতুদি, মানে আমাদের খুব সুন্দর মানে আমাদের একটা পরিবার ছিল, ওই পরিবারে খুব সুন্দরভাবে এই ছবিটা করা হয়েছিল। ওটা আমাদের কাঁচা ডিম আমাকে খেতে হয়েছিল, প্রায় অরিজিনাল খেয়ে নিয়েছিলাম, 5টা ডিম অরিজিনাল খেয়ে নিয়েছিলাম। তা ওই ডিম খেয়ে আবার ওই ছবিটা মানে ঘটনাটা ঘটেছে, 5 ঘন্টা লেগেছে শুটিংটা করতে। এটা খুব কষ্টের, 5টা ডিম, একটা করে মুরগির বাচ্চা ঢোকাতাম, আবার একটা করে বের করতাম, এরকম করে অনেকক্ষণ টাইম লেগেছিল।
25 বছর বাদে ছবিটা সিঙ্গেল স্ক্রিনে রিলিজ হচ্ছে আবার। এক সময় সিঙ্গেল স্ক্রিন ছিল, তখন ছবিটা রিলিজ করেছিল। এখন প্রায় সবই মাল্টিপ্লেক্স হয়ে যাচ্ছে। কিন্তু তার মাঝখানে এই বসুশ্রী সিনেমা হল, যেখানে একসময় উত্তম কুমার পর্যন্ত এসে ফাংশন করে গেছে, এবং এই যে মালিক মন্টু বোস, তার বাঙালি প্রীতি এবং বাংলা সিনেমার প্রতি যে ভালোবাসা, সেটা আজকের প্রজন্ম আজকেও বসুশ্রী সিনেমা হলে কর্ণধারও বজায় রেখেছে।
অসম্ভব এক্সাইটেড, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব আনন্দ হচ্ছে, বলার জায়গা নেই। এবং দর্শকরা এই ছবিটা Sasurbari Zindabad 25 বছর পরে আবার দেখবেন।
25 বছর আগে যখন এই ছবির শুটিং চলছে, তখন থেকে আমি হরদার এই ছবির সঙ্গে জড়িত। এটা ছিল তখন সবচেয়ে বড় একটা ছবি যেটা তৈরি হচ্ছে, এবং এটার কস্টিউম বলো, সেট বলো, তাতে আমি হরদার সঙ্গে কিছু কিছু আলাপ আলোচনা করেছি। আমি বলবো না আমি করেছি, তখন তো এরকম সবকিছু আলাদা ছিল না, সবাই সবাইকে সাহায্য করতো, সবাই সবাই সঙ্গে কথা বলতো, এবং হরদা চিরকাল স্ক্রিপ্ট থেকে আরম্ভ করে সবকিছুতে সবার একটা মতামত নিয়ে এগোতেন।
25 বছর আগে একটি ছবি ভেঙ্কটেশ ফিল্মস রিলিজ করেছিলেন এবং 25 বছর পরে ছবিটাকে আবার নতুনভাবে টেকনোলজি পাল্টে গেছে, সেই নতুন টেকনোলজিতে এনে একটা মেইন স্ট্রিম ছবি 25 বছর পরে আজকে ছবিটা অফিসিয়ালি রিলিজ করা হলো পশ্চিমবাংলায় এবং শুধু আমাদের কলকাতায় নয়, শহরতলিতেও। এবং আমার পরিচালক হরনাথ চক্রবর্তী, যিনি পর পর সুপারহিট ছবি দিয়ে গেছেন, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
একটাই কথা বলবো, কত টাকা চাই? 5,000, 10,000, 20,000।
তা দিয়েছ, ঘুরে আমি ছবল মারবই।
25 বছর পর ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটি আজও যে হিট, তা যেন একেবারে বলে দিল এদিনের বসুশ্রী। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।